অভিনেতা তরুণ কুমার জানালেন, বউ ঠাকুরানীর হাটের শুটিংয়ের সময় বহু মজার ঘটনা ঘটেছিল, দু একটা আজও মনে আছে। এই ছবির পরিচালক ছিলেন নরেশ মিত্র। ছবিতে দাদা আর সত্য বন্দ্যোপাধ্যায় ছিল শালা ভগ্নিপতির চরিত্রে। বাস্তব জীবনে সত্যদা আর দাদা আবার অভিন্ন হৃদয় বন্ধু। সত্যদা তখনও বার্ড কোম্পানিতে কাজ করে। ওদের অফিস ক্যান্টিনে কম পয়সায় ভালো টিফিন পাওয়া যেত। দাদাও যেত কখনো কখনো টিফিন সারতে। এক শনিবার বিকেলে বউ ঠাকুরানীর হাটের শুটিং। দাদা সত্যদার অফিসে টিফিন খেয়ে রাস্তায় নেমে বলল, একটা ভালো ছবি এসেছে মেট্রোতে, বাবার মুখে শুনেছি, ইন্টারলুড মেলোডি, চল ম্যাটিনিতে ছবিটা দেখে সোজা শুটিংয়ে চলে যাব। তখনও ওদের ধারণা ছিল না ছবিটা বড় মাপের, মানে দীর্ঘক্ষণের। ছবি দেখে রাস্তায় বেরিয়ে তো ওদের টেনশন চরমে উঠল। একটা ট্যাক্সি নিয়ে প্রায় কাঁপতে কাঁপতে ঢুকলো স্টুডিওতে। কি জানি কপালে কি আছে। নরেশদার আবার সময়ানুবর্তিতা প্রবল। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে নামল। স্টুডিওতে ঢুকেই দাদা মুখোমুখি পড়ল নরেশদার। দাদা এমনিতে ম্যানেজ মাস্টার, নরেশদা চোখ পাকাবার আগেই এক ঝুড়ি অসুবিধে জানিয়ে দিল। নরেশদা চেঁচিয়ে উঠলেন, হোয়ার is সত্য? সে আমায় বলেছিল চারটের সময় হাজির হবে। পেছনেই ছিল সত্যদা, আমতা আমতা করে উত্তর দিল, মিলে গিয়েছিলাম তো তাই দেরি। তখন সত্যিই মাঝে মাঝে মিলে যেতে হতো সত্যদাকে। নরেশদা উত্তর দিলেন, কোন মিল, কোথায় মিল? তারপর আর উত্তরের প্রতীক্ষা না করেই চেঁচিয়ে উঠলেন, তোমাদের দুজনকে লাইন ছাড়া করে তবে ছাড়ব। এখন যাও মেকআপ রুমে, উদ্ধার করো আমায়। কিছুক্ষণের মধ্যেই দাদা সত্যদা মেকআপ নিয়ে ফ্লোরে হাজির হলো। Emotional shot. সেদিন নরেশদা শটটি করার আগে দায় সারাভাবে দাদাকে বললেন, কী চাইছেন? দাদা বুঝল অবস্থা বেগতিক। ক্যামেরা পজিশন করার ফাঁকে সত্যদাকে বলল, তুই ভালো করে সংলাপগুলো মুখস্থ কর, তোর মুখেই লম্বা সংলাপগুলো আছে, কর্তার মন ভেজাতে হবে। শুটিং শুরু হলো। শট শেষ হতে নরেশদা আবেগে আপ্লুত হয়ে বলে উঠল, very good, very good shot. ক্যামেরার জোন পাল্টাবার নির্দেশ দিয়ে দাদাকে বললেন, খালি পেটে তো শট দিলে, কোথা থেকে না খেয়ে এসেছো কে জানে, মিষ্টি রাখা আছে, আধ ঘন্টা ব্রেক দিলাম, খেয়ে এসো। দাদা বুঝতে পারল নরেশদার পছন্দ হয়েছে অভিনয়, আর অভিনয় পছন্দ হওয়ার অর্থ নরেশদার মনের সব রাগ গলে জল হয়ে গেছে। সত্যদার মাথায় বোধহয় দুষ্টু বুদ্ধি চাড়া দিল। ঘুরে এসে নরেশদাকে জিজ্ঞেস করল, দাদা আমাদের অ্যাক্টিংটা কেমন হলো?
নরেশদার সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল মুহূর্ত কয়েক আগের ঘটনা। চোখ পাকিয়ে বললেন, আজকের মতো তোমাদের দেরিতে আসা ক্ষমা করে দিয়েছি, দ্বিতীয়বার ঘটলে কিন্তু কপালে দুঃখ আছে। তখন ছবির জগৎটা ছিল বনেদি বাড়ির যৌথ পরিবারের মতো। পরস্পরের সম্পর্কগুলো বাঁধা থাকতো ভালোবাসার রেশমি সুতোয়। রাগ অভিমান তাই অনায়াসে ধুয়ে যেত সৃজনশীল সৃষ্টির আনন্দে। নরেশদার যেমন হয়েছিল। নরেশদার মতো মানুষেরা বিশ্বাস করতেন পরিচালক অফিসের বড়বাবু নন, পরিবারের কর্তা। সকলকে নিয়েই তাঁর হাসি কান্নায় ভরা সংসার। সংসার চালাবার জন্য যেটুকু কড়া শাসনের দরকার সেটুকুই তারা করতেন। রাগ অভিমান মনে পুষে রাখতেন না। আবার কোনো অভিনেতার সাফল্যে ততখানি উৎফুল্ল হয়ে উঠতেন যতখানি হন ছেলের গর্বে গর্বিত বাবা। আহত হয়েছিল দাদা অবশ্য বউ ঠাকুরানীর হাট মুক্তি পাবার পর। যে ছবি ঘিরে দাদার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া, তা পূরণ হলো কই? শুধু দাদার কেন, ছবিটা ঘিরে শ্রদ্ধেয় পরিচালক নরেশ মিত্ররও উচ্চাশা কম ছিল না। রাজরাজরাদের কাহিনী নিয়ে ছবি, হাতি ঘোড়া জড়ো করা থেকে শুরু করে রাজকীয় সেট তৈরি, কোনো ব্যাপারেই কোনো খামতি রাখা হয়নি। জলের মতো টাকা খরচ হয়েছিল ছবিটার পেছনে। সে যুগে যে উদাহরণ খুব বেশি ছিল না। এর পেছনে অবশ্য একটা কারণও ছিল। ছবিটা তৈরি করতে বলেছিলেন যে একজন মহান মানুষ, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। ছবিটার সঙ্গে তাই নরেশদার আত্মসম্মান রক্ষার প্রশ্নটা জড়িয়ে গিয়েছিল আষ্টেপৃষ্ঠে। রবীন্দ্রনাথ যখন নরেশ মিত্রকে ওই প্রস্তাব দেন তখন আটত্রিশ সাল। নরেশদা সে সময় গোরা পরিচালনা করছেন। রবীন্দ্রনাথ একদিন নরেশ মিত্রকে ডেকে বললেন, পারলে আমার বউ ঠাকুরানীর হাট উপন্যাস নিয়ে কখনো ছবি করো। আমার আন্তরিক ইচ্ছে ওই কাহিনীটা নিয়ে তুমিই ছবি করো। গুরুদেবকে দেওয়া সেই প্রতিশ্রুতি রাখতেই নরেশদা শেষমেশ বউ ঠাকুরানীর হাট পরিচালনায় হাত দিয়েছিলেন। কিন্তু ততদিনে বেশ কয়েকটা শীত গ্রীষ্ম বর্ষা পেরিয়ে গেছে। কালের অমোঘ নিয়মে গুরুদেবকে বিদায় নিতে হয়েছে জগৎ সংসার থেকে। বউ ঠাকুরানীর হাট তৈরি করে সম্ভবত প্রয়াত গুরুদেবের প্রতি অন্তরের শ্রদ্ধা জানাতে চেয়েছিলেন নরেশদা। কিন্তু ছবির ভাগ্যে কী ঘটল? পুজোর আগে উত্তরা সিনেমায় মুক্তি পেল বউ ঠাকুরানীর হাট। শিক্ষিত রুচিশীল এক শ্রেণীর মানুষের মনে ধরল ছবিটা। প্রশংসিত হলো এমন হেমন্তদার কণ্ঠে কাঁদালে তুমি মোরে, কিন্তু আপামর মানুষের হৃদয় জিতে নিতে পারল না। দাদার সান্ত্বনা ছিল একটাই, ছবিতে দাদার অভিনয় সকলের নজর কাড়ল। সমালোচকদের প্রশংসায় সিক্ত হলো দাদার অভিনয়। অভিনেতা উত্তম কুমারের উত্থানের সেই দিনগুলোর ওই প্রশংসার অত্যন্ত প্রয়োজন ছিল। দাদার হাতে তখন ছবির সংখ্যা বাড়ছে।